আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আবারও কিন্তু চলে আসছে বাংলাদেশ কাঁপানো সেই ভাইরাল তানাবানা শাড়ির কালেকশন। এবং আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু বরাবরের মতো আবারও সবচেয়ে কম প্রাইসে দিব। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে পাবেন অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা এই ভাইরাল পার্টি কাতান শাড়িগুলো, যেগুলোর প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, 6000, 6500, 7000 টাকায় সেল হয়। বাট আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন।
3500 টাকা।
প্রত্যেকটা কালেকশন ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে। এবং এই শিপমেন্টে কিন্তু তানাবানা শাড়ির সব এক্সক্লুসিভ আপডেট ডিজাইনগুলো আপনারা পাবেন। অল ওভার বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, কপার জড়ি দিয়ে কাজ করা। এবং এটা আঁচলের প্যানেল দেখেন, স্টোনের কাজ করা, টার্সেল করা থাকবে আঁচলে এবং এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল, আপুদের সবচেয়ে ক্রাশ তানাবানা শাড়িগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। এইটার কালারটা দেখেন, বটল গ্রিন কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বডির ডিজাইন, আঁচলের প্যানেলটা থাকবে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে। মাত্র 3500 টাকায় থাকবে এই শাড়িগুলো, মাত্র 3500। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন টাইপ একটা কালার, একদম কলিজা মেরুন টাইপ একটা কালার, অনেক ফ্যাশনেবল এগুলো। প্রত্যেকটা তানাবানা শাড়ি হচ্ছে ফ্যাশনেবল। এটা আঁচলের প্যানেলটা, স্টোনের কাজ করা, টার্সেল করা থাকবে এবং অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেলটা এবং বডির ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এটা ফিরোজা কালার, ফিরোজা কালারের মধ্যে সম্পূর্ণ শাইনিং কাজ করা, শাইনিং জরির কাজ করা, সাচ্চা জরির কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা তানাবানা ভাইরাল শাড়িগুলো আমরা মাত্র 3500 টাকা দিচ্ছি মাত্র। এইটা জাম কালারের মধ্যে, ইভেন এটা কিন্তু একদমই ইউনিক। এটার বর্ডারটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা। দেখেন এই যে এটা হচ্ছে বর্ডারটা, সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন এবং স্টোন দিয়ে কাজ করে। এটা আঁচলের প্যানেল, স্টোনের কাজ করা থাকবে ফুল বডিটার মধ্যে। এবং এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার। দেখেন কালারটা মানে অসাধারণ একটা কালার, অসাধারণ কাজগুলো কি করছে দেখেন। এটা আঁচলের ডিজাইন এবং ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেলটা অল ওভার গর্জিয়াস কাজ করা, স্টোনে কাজ করা থাকবে। এটা খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা মারুন টাইপ একটা কালার, একদম ডিপ কলেজা মারুন কালার। এটা মাত্র 3500 টাকা দিচ্ছি আমরা। অনেক সুন্দর কালেকশন দেখেন, এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে। এটা আঁচলের প্যানেলটা টার্সেল এবং টার্সেল করা থাকবে এবং পাড়ের বড়াটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা। পাড়ের বর্ডারটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা আছে। অনেক সুন্দর শাড়ি এগুলা, ভাইরাল তানাবানা, যেটা বাংলাদেশ কাঁপানো অফার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা সি গ্রিন কালারের মধ্যে যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন সম্পূর্ণ অসাধারণ, ডিফারেন্ট প্যাটার্নের। আমাদের এই শিপমেন্টে কিন্তু সব ইউনিক ডিজাইনগুলো আসছে, ইউনিক ডিজাইনগুলো আপনারা পাবেন আমাদের শোরুমে আসলে, অথবা এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন অনেক সুন্দর কালারটা, গর্জিয়াসভাবে কাজ করে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটাও খুব সুন্দর, বডির ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 3500। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। কালার কম্বিনেশন দেখেন সেই লেভেলের সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 3500 টাকায়। এবং যারা পার্পেল লাভার আছেন তাদের জন্য কিন্তু ডিপ পার্পেল কালারটাও থাকবে, জাম পার্পেল কালার, সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালার। আরও অনেক কালেকশন আছে, তানাবানার অনেক ডিজাইন আছে, শোরুমে আসলে দেখতে পারবেন। যে আঁচলের প্যানেল স্টোনের কাজ করা, বডির ডিজাইনটাও খুব সুন্দর, মাত্র 3500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।